মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আজকের এই মত বিনিময় সভায় আমি আপনাদের উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুপ্রেরণাদায়ক। প্রথমে আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালনের সুযোগ দিয়েছেন। আজ আমি এই ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ শহরের জনগণের সেবা এবং নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার এই দায়িত্বভার গ্রহণের শুরুতে আমি স্থানীয় গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়ের এই আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি। চেষ্টা থাকবে আমাদের যে কোনো ঘটনা উদ্ঘাটন করা। আমি ইতিপূর্বে আরেকটি মেট্রোতে দায়িত্ব পালন করেছি। আমরা বেশিরভাগ মামলাই আমাদের ডিটেক্টেড ছিল এবং আমরা ধরতে পেরেছি। তো এখানেও আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি তথ্য প্রযুক্তির সহায়তা। আপনারা জানেন এখনকার অপরাধীরাও কিন্তু পুলিশের সাথে পাল্লা দিয়ে তাদেরও আপগ্রেডেশন হয়েছে ডিজিটালি। এই ধরনের অপরাধীরা কোনো নর্মাল ফোন ব্যবহার করে না। আমাদের যেভাবে তাদেরকে ধরি, তারা বেশিরভাগই হোয়াটসঅ্যাপ এবং এমন কিছু যেটা ইন্টারসেপ্ট করা আমাদের জন্য, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আসলেই কষ্টকর। তো তারাও এভাবে চালাক হয়েছে এবং এই ধরনের নিয়ে চলাফেরা করে। তো তারপর আমরা তৎপর আছি। আর যেটা বলেছেন, বাংলাদেশে ইতিপূর্বে একটি নির্বাচনে 17,50,000 আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করেছে। সর্বশেষ যে নির্বাচনটি হয়েছে সেখানের মধ্যে পুলিশের সংখ্যা 1.5 লক্ষ, বাকি হচ্ছে আপনার সেনাবাহিনী, নৌবাহিনী, আনসার, কোস্টগার্ড, র্যাব, বিজিবি, এরা সবাই কাজ করে, এমবডিড আনসার, এরা সবাই কাজ করে। তো ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করি যে আমার দেখা মতে নির্বাচন বানচাল করার সক্ষমতা কারণেই। তো আশা করি ইনশাল্লাহ অতীতে যে কোনো নির্বাচনের চেয়ে এই নির্বাচনটা ভালো হবে এবং আইন শৃঙ্খলা বাহিনী ভালোভাবে দায়িত্ব পালন করতে পারবে, এই প্রত্যাশা আমার রয়েছে।